শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর এখন ঘড়িতে বাজে তোমার ওই 11টার মতো, মানে 11টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর এত দেরি হয়ে গেল ব্লগটা শুরু করতে, তার কারণ হচ্ছে আমার শরীর একদমই ভালো ছিল না। আসলে কালকে ছিল লোকনাথ বাবার তিরোধাম দিবস, তো সেখানে আমার বাবার বাড়িতে যেহেতু পুজো হয়, তো তোমাদের দাদাভাই গিয়েছিল, তো সেখান থেকে একটু প্রসাদ নিয়ে এসেছিলো, তো সেটাই রাতে খেয়েছিলাম। আর খিচুড়ি রাতে খেয়েছিলাম, মানে একটু মতো খেয়েছি, বেশি খাইনি। তো একটু খিচুড়ি খেয়েছিলাম বলে শরীরটা একটু অম্বল করে গিয়েছিলো, তো রাতে একদমই ঘুম হয়নি। আর এখনও শরীরটা একদমই ভালো নেই, তো যার কারণে ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করলাম, আর এরপর কী কী করছি না করছি সবটাই শেয়ার করব। তো এখন রান্না হচ্ছে, তো আমি চাপিয়ে দিয়েছি, বাকিটা সব শাশুড়ি মা করে নেবে, কারণ রান্নাঘরে একদমই থাকতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে, ঘাম হচ্ছে খুব। তো যাই হোক, চলো এরপর থেকে কী কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা সাথে থেকে আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আজকের ব্লগটা শুরু করতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম আজকের ব্লগটা আর শ্যুট করব না, তারপরে ভাবলাম যে না, তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তো যাই হোক এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর এখন কিন্তু ঘড়িতে প্রায় 11টা বেজে গেছে। সকাল থেকে শরীরটা খুব একটা ভালো ছিল না, কারণ এই গরমের জন্য শরীরগুলো প্রচণ্ড অস্বস্তি লাগছে, তো যার কারণে ব্লগটা শুরু করা হয়নি। তো যাই হোক, এখন 11টা বেজে গেছে। তো কাজ বলতে সেরকম কিছু ছিল না। দুদিন আগে আমার শাশুড়ি মা বলেছিল, যদি তোর সময় থাকে তাহলে এই বেসিনটা একবার ধুয়ে দিবি, মানে পরিষ্কার করে নিবি, কারণ এই বেসিনটা এত পরিমাপে নোংরা, নোংরা বলতে সেই রকম কিছু না, আসলে আমাদের ট্যাঙ্কির জলটা প্রচণ্ড আয়রন, তো সেখানে কি হয়, জিনিসগুলো কেমন একটা সাদা সাদা টাইপের প্রলেপ পড়ে যায়, যেটা আমি তোমাদেরকে একটু আগেই দেখালাম। নোংরা সেরকম হয় না, শুধু ওই সাদা সাদা প্রলেপটা পড়ে যায় বলেই দেখতে খারাপ লাগে। তো সেটাই এখন সার্ফ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। বেশ কিছুদিন আগের একটা ভিডিওতে কমেন্ট এসেছিল, আগে কমেন্টটা পড়ে নিই, তারপরে বলছি। আচ্ছা, তোমার বেশ কিছু ভিডিওতে দেখলাম তুমি তোমার হাজব্যান্ডের এঁঠো থালাতেই খেয়ে নিলে, তো তুমি কেমন মেয়ে? এখনকার দিনের মেয়ে হয়ে তোমার অরুচি লাগলো না? ওইভাবে কেউ কারোর এঁঠো থালাতে খায়?
তো এই ছিল একটা বুনুর কমেন্ট বেশ 2-3 দিন আগের একটা ভিডিওতে। প্রথমে ভেবেছিলাম এই কমেন্টের কোনো রিপ্লাই করব না, কারণ আমাকে অনেকেই বলেছে যারা আর কি আমার ভালো চায় যে দিদি ভাই ইউটিউবে যখন এসেছো ভালোর সাথে সাথে খারাপটাকেও মেনে নিতে হবে। তো সেখানে কিন্তু সেটাও মেনে নিয়েছিলাম। এখন আমার নেগেটিভ কমেন্ট এলে পাত্তা দিই না, শুধু ইগনোর করে যাই। তবে মনে হলো এই কমেন্টের উত্তরটা দেওয়া আমার দরকার, যেহেতু এখানে আমার হাজব্যান্ডকে নিয়ে কথা বলেছে। আমি আমাকে নিয়ে কথা সহ্য করে নিলেও আমি কিন্তু আমার পরিবারের কারণ নিয়ে কোনো কথা সহ্য করতে পারবো না। তো যাই হোক, তার কমেন্টের রিপ্লাই করা যাক। সেই বনু বা দিদিভাইটা বলেছে যে তোমার লজ্জা করে না, তুমি তোমার হাজব্যান্ডের এঁঠো থালাতে খাচ্ছ। সত্যি কথা বলতে বিয়ের আগের থেকে দেখে এসেছি আমার মাকেও আমার বাবার থালাতে খেতে, বা আমাদের যারা বড়রা আছে, এই যেমন জেঠিমা, কাকিমা, ঠাকুমা, সবাইকেই কিন্তু দেখেছি তাদের হাজব্যান্ডের থালাতে খাবার খেতে। বিয়ের পর যখন এখানে আসি, এখানেও তাই দেখেছি শাশুড়ি মাকে শ্বশুরমশাইয়ের থালাতে খাবার খেতে। আর এটা একটা নর্মাল ব্যাপার, আমি আমার হাজব্যান্ডের থালাতে খাচ্ছি, পাশের বাড়ির ছেলের থালাতে তো খেতে বসছি না। আর এখানে অরুচি বলে যে কী আছে আমি নিজেও ঠিক বুঝলাম না ব্যাপারটা। প্রত্যেকটা স্বামী স্ত্রী তো একে অপরের এঁঠো খেয়ে থাকে, তো এখানে অরুচির কী আছে? যে মানুষটার সাথে সারা জীবন থাকবো বলে কথা দিয়েছি সে মানুষটাকে অরুচি করব? সেই রকম মেয়ে অন্তত আমি নই। আমি বলে বলাটা ভুল হবে। আমরা প্রত্যেকটাই মেয়ে যারা যাদের হাজব্যান্ডকে সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, তাদের প্রত্যেকেরই কথা বলছি। তাদের অরুচি লাগে বলে অন্তত আমার মনে হয় না। আমার মনে হয় তোমার এখানে অরুচি লাগে বলে বা তোমার হাজব্যান্ডের সাথে সেরকম কোনো সম্পর্ক নেই বলেই হয়তো তুমি এই কমেন্টটা করতে পেরেছো। কমেন্টটা দেখে সত্যি একটু আশ্চর্য হয়েছিলাম। হ্যাঁ, আরেকটা কথা বলেছো যে তুমি এখনকার দিনের মেয়ে হয়ে এঁঠো থালাতে খাচ্ছ। আচ্ছা, এখনকার দিনের মেয়েরা বুঝি কারোর এঁঠো খাবার খায় না? তাছাড়া এখনকার দিনের মেয়ে হয়ে তো আমি সবথেকে বড় ভুলটাই করে দিয়েছি, সেটা হচ্ছে বিয়েটা করে। মানে তোমার কথা মতো বললাম, আমার কথা মতো না। কিন্তু তুমি যে কথাটা বললে যে এখনকার দিনের মেয়ে হয়ে এঁঠো থালাতে খাচ্ছ, তো সেখানে আমার মনে হয় তোমার কমেন্ট অনুযায়ী আমার তাহলে বিয়েটাই করা উচিত ছিল না। যাই হোক, এইসব কমেন্ট আসে কোথার থেকে আমি সেটাই বুঝতে পারি না। এবার একটা কথা আসি, আমি আমার বাড়িতে ঠিক যেমনটিভাবে থাকি, আমার ভিডিও যারা দেখো তারা বুঝতে পারবে আমি কিন্তু কখনো কোনো জিনিসটা বাড়তি দেখাই না। আমি বাড়িতে যদি আমার হাজব্যান্ডের থালাতে খেয়ে থাকি আমি কিন্তু সেটাই শেয়ার করি। এমনটা নয় যে আমি ভিডিও করছি বলে আলাদা একটা থালা নিয়ে এসে খাবারটা সুন্দরভাবে পরিপাটি করে বেড়ে খাবারটা খেতে বসেছি, এমনটা নয়। যেদিন পরিপাটি করে খেতে বসি সেদিনও যেমন আমি ভিডিওটা শেয়ার করি, তাছাড়া যেদিন আমি আমার হাজব্যান্ডের থালাতে খাবারটা খেয়ে থাকি, এলোমেলো খাবারটা থাকে, আমি কিন্তু সেই ভিডিওটাও শেয়ার করি।
এমনটা নয় যে আমি ভিডিও করছি বলে সুন্দর করে পরিপাটি করে সেজে গুজে এলাম শুধুমাত্র ভিডিওটা ক্যাপচার করার জন্য, আর ভিডিওটা ক্যাপচার করা হয়ে গেল অমনি আমি আমার নিজের মানে বেশে চলে এলাম। এরকম টাইপের মেয়ে অন্তত আমি নই, আর আমার ভিডিওতেও আমি দেখাই না। আমি সারাদিন যেমনটি থাকি, তোমরা ভিডিওতে যেমনটি দেখো, আমি কিন্তু বাড়িতে ঠিক তেমনটিই থাকি। ভিডিও করছি বলে তখনই সঙ্গে সঙ্গে ড্রেসটা চেঞ্জ করে চুড়িদার পরে নিলাম, কুর্তি পরে নিলাম বা গেঞ্জি প্যান্ট পরে নিলাম, এমনটা নয়। আমি সারাদিন বাড়িতে নাইটি পরি, আমি নাইটি পরেই ভিডিওটা করি। তাতে কে কী ভাবলো আমি সত্যি ভাবি না। আমি যেমন ন্যাচারাল থাকি, আমি সেই জিনিসটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তাতে কার ভালো লাগলো কার খারাপ লাগলো সেই সব ব্যাপারে আমি অন্তত ভাবি না। আমার মনে হয় আমার যেটা ভালো লাগে সেটা আমার আগে করা দরকার। আর তাছাড়া ইউটিউবে কিছু মানুষ আছে যারা সত্যি আমাকে ভীষণ সাপোর্ট করে, ভালোবাসে, যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করে, তো তাদের কথা ভেবেই কিন্তু আমি ভিডিওগুলো করি। যাই হোক, সবারই মেন্টালিটি তো আর সমান হয় না। হাতের যদি পাঁচটা আঙ্গুলই সমান হয়ে যায় তাহলে তো ভালোই হতো। এতগুলো মানুষের মধ্যে 19-20 তো থাকবে। যাই হোক, আমি এখন নেগেটিভ কমেন্ট বেশি পাত্তা দিই না। তো এই কমেন্টটার মনে হয়েছিল যে আমার উত্তর দেওয়াটা দরকার, কারণ কথাটা এসেছে যেহেতু আমার হাজব্যান্ডকে নিয়ে, তাই বললাম। আচ্ছা বন্ধুরা, যারা আমাকে ভালোবাসো বা যারা প্রত্যেক দিন আমার ব্লগ দেখো, তাদেরকে আমি একটা কোশ্চেন করতে চাই। সেটা হচ্ছে, তোমরা কি তোমাদের হাজব্যান্ডের এঁঠো থালাতে খাবার খাও না? বা হাজব্যান্ডের এঁঠো থালাতে খাবার খেতে কি তোমাদের অরুচি লাগে? মানে ওই কমেন্টটা তো তোমরাও পড়লে বা দেখলে, তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু মতামতটা জানিও। কারণ এইসব মানুষকে নিয়ে বেশি হয়তো বলতে চাই না, কিন্তু তারও জানা দরকার। শুধু আমি নয়, আমার বাকি ভিউয়ার্সরাও ঠিক আমার মতনই মেন্টালিটি। তো যাই হোক, এদিকে গল্প করতে করতে সকাল থেকে বিকেল হয়ে গেল। তো এদিকে দেখো বিকেল এখন আমি বসে পড়েছি লিচু খেতে। আর এখন যেহেতু লিচু পাওয়া যাচ্ছে বাজারে, আর এই সিজনটাতে বলতে পারো আমার লিচুটা ভীষণ ভালো লাগে। প্রত্যেক দিনেই কিন্তু আমি এখন লিচু খাই। তোমরা যারা আর কি প্রত্যেক দিন আমার ভিডিও দেখো তারা দেখতে পাবে। আসলে লিচুটা খেতে আমার খুবই ভালো লাগে। আর লিচুটা যেহেতু এই 1-1.5 মাস বা 2 মাসের মতোই পাওয়া যায়, তো আমি মিস করি না একটা দিনও। তো এদিকে দেখো লিচুটা খেয়ে নিয়েছিলাম, আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে সোজা ছাদে চলে গিয়েছিলাম, একটু হাঁটাহাঁটি করে নিলাম, কারণ শরীরটা আর ভালো লাগছিল না। গরম যদিও লাগছিল, তাও ভাবলাম যাই একটু হাঁটাচলা করে নিই। উপরের থেকে এখন নিচে চলে এসেছি, আর নিচে এসে এখন পেঁয়াজটাকে পেস্ট করে নিচ্ছি। আসলে আজকে বাড়িতে চিকেন হবে, তোমাদের দাদাভাই আবদার করেছে আজকেও চিকেন খাবে।
তো অনেকেই হয়তো ভাববে যে আমি ওই গ্রেটারটা করে কেন মানে পেঁয়াজটাকে পেস্ট করছি। আসলে আমাদের মিক্সার গ্রাইন্ডারে না আমিষ জাতীয় কোনো জিনিস পেস্ট করা হয় না, এই যেমন পেঁয়াজ আর রসুন। যেহেতু মিক্সার গ্রাইন্ডারটা আমাদের নিরামিষ, যেহেতু পুজো পাশাতে ব্যবহার করা হয়, তাই আর কি সেটাকে মানে আমিষ হিসাবে ব্যবহার করে না। তো যার কারণে আদা, টমেটো আর কাঁচা লঙ্কাটা আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, আর পেঁয়াজটাকে এখন এইটা দিয়ে পেস্ট করে নিচ্ছি। আর ফ্রিজে কালকে যেহেতু পায়েস ছিল, তো সেজন্য আমার শাশুড়ি মা ফ্রিজটাকে পরিষ্কার করে নিচ্ছে। যেহেতু কালকে মঙ্গলবার, আর আমরা তো মাস মঙ্গলবার করি, ফ্রিজে খাবার রাখা হয়, তো সেখানে চাল জাতীয় কোনো জিনিস থাকবে, তো সেই হিসাবে আমরা ফ্রিজের খাবার খাই না। তো সেই জন্য দেখো জিনিসগুলোকে সরিয়ে ভালো করে ফ্রিজটাকে পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে আমি বসেছিলাম, যেহেতু আমার শরীরটা একদমই ভালো লাগছিল না, আর এদিকে শাশুড়ি মার একটু ভিডিওটা ক্যাপচার করে নিলাম, আর আমি বসে বসে শাশুড়ি মার সাথে গল্প করছিলাম। আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানতে চাও যে আমার শাশুড়ি মার সাথে আমার সম্পর্ক ঠিক কেমন? বাকি পাঁচজন শাশুড়ি মা বৌমার মতনই কি আমাদের সম্পর্ক, মানে ওই ঝগড়াঝাটি হিংসুটে, নাকি মধুর সম্পর্ক, মানে ভালোবাসার সম্পর্ক? যদি জানতে চাও তাহলে বলো, আমি কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের শাশুড়ি বৌমার সম্পর্কটা ঠিক কেমন। তো এদিকে দেখো রাতে খাবার খেতে বসে গেছি, আর এখন ঘড়িতে বাজে 10:45। আজকে চিকেন হয়েছিল, তো চিকেন আর একটু ভাত খাবো। তো আমাকে একটা বুনু কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি রাতে কি খাবার খাও? তো আমি রাতে না প্রত্যেক দিন ভাতই খাই, মানে ভাতটা খেলে আমার কমফোর্টেবল লাগে। তো এদিকে আমার খাওয়া হয়ে গেছে, ওইদিকে কিন্তু আমার হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র শাশুড়ি মা এখনও খেতে বসেনি। তো চলো আজকের ভিডিওটা তাহলে এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।